শুভ সন্ধ্যা প্রিয় ছাত্রছাত্রীরা, যারা আমাকে চেনো, যারা আমার এই ইউটিউব চ্যানেলকে দেখে থাকো, তোমাদের সকলকে বাংলার এই শুভ নববর্ষের সন্ধ্যাবেলায় সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছো। তো প্রত্যেক বছরই এই নববর্ষের দিন আমি তোমাদের, যারা আমার ক্লাসের স্টুডেন্ট ছিলে স্কুল বা কলেজ লেভেলে, তারা তো জানোই, তো প্রত্যেককেই আমি শুভেচ্ছাও জানাই এবং কিছু বক্তব্য যেটা আমরা নতুন বছরের শপথ বাক্য বলতে পারি সেটা আমি বলে থাকি, যাতে করে তোমাদের জীবন অনেক সুন্দর হয়। তো আজকের এই শুভ নববর্ষের প্রথম দিনের সন্ধ্যাবেলায় তিনটি বিশেষ মেসেজ বলতে পারো আমি তোমাদের উদ্দেশ্যে দিতে চাই, যেগুলি তোমাদের জীবনে অনেক কাজে লাগবে বলে আমি আশা রাখছি। প্রথমত হচ্ছে যে যারা মাধ্যমিক দেবে, রেজাল্ট বেরোবে এবং উচ্চ মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দিয়েছো রেজাল্ট বেরোবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, গ্র্যাজুয়েশনের সিক্স সেমিস্টার আছো, তোমরাও এবছর পরীক্ষা দেবে এবং এম এ সিক্স সেমি ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টও আছো বা এম এ এমএসসি যারা সায়েন্স আর্টস বিভাগ কমার্স বিভাগে রয়েছে সবাই, তো তোমাদের সকলের উদ্দেশ্যে একটাই বার্তা মনে রাখবে যে যারা মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে যাচ্ছ তাদের আমি এটাই বলবো, তোমরা যদি গার্জেনরাও থেকে থাকে, যদি আমার এই কথা শুনে থাকে, যে এমন স্ট্রিম চুজ করবে, মানে সিলেক্ট করবে যাতে করে ভবিষ্যতে কাজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা সাধারণতভাবে যেটা শিক্ষক হিসেবে এটুকু বলতে পারি, বর্তমানের যা পরিস্থিতি তাতে করে মোটামুটিভাবে যদি সায়েন্স সেকশন তুমি চুজ করতে পারো, আমার মনে হয় সম্ভাবনাটা অনেক বেশি থাকবে, কেরিয়ারের দিক দিয়ে অনেক সম্ভাবনা বেশি থাকবে। তো হয় হতে পারে যে কম মার্কস পাচ্ছ মাধ্যমিকে, তো আমি টানবো কী করে, তো এই ভয়টা না রেখে রীতিমতো রেগুলার প্র্যাকটিস যদি তুমি করো এবং মনে যদি সংকল্প নিয়ে থাকো, তুমি সায়েন্স স্ট্রিমে ভীষণভাবে সফল হবে। আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছো আর্টস এবং সায়েন্স সেকশনে, তোমাদের উদ্দেশ্যে আমার এটাই বার্তা, তোমরা তো যে যা স্ট্রিমে সায়েন্সে যারা পড়ো তারা তো পরীক্ষা দিচ্ছই নানান প্রফেশনাল কোর্সের জন্য, এমনকি যারা কলেজে ভর্তি হবে তাদেরও তো প্রস্তুতি মোটামুটিভাবে মেন্টালি শুরু করে দিয়েছো নিশ্চয়ই। তো একটা কথা খুব ভালো করে খেয়াল করে রাখবে যে এই উচ্চ মাধ্যমিকের পরের যে সময়টা, সেই সময়টা কিন্তু মিনিমাম জীবনের তিন বছর, তোমরা যারাই এই ভিডিও দেখবে আজকের এই শুভ নববর্ষের দিনেই এই কথাটি খুব ভালো করে মনে রাখো, যেটাই করবে মিনিমাম জানবে যে তিন বছরের আগে কোনো রকমের ফলের আশা করবে না। তাই তিন বছর জীবনে কঠোর পরিশ্রম মনে রাখবে, এই তিন বছরটা তুমি তোমার জীবনের জন্য দিচ্ছ, ভবিষ্যতের জন্য দিচ্ছ, যেটাই তুমি সিলেক্ট করছো, কাজের জন্য হোক পড়াশোনার জন্য হোক যাই হোক, তো তিন বছর এমন পরিশ্রম করবে যাতে সারা জীবন তোমার কোনো রকমের কষ্ট না হয় এবং গর্বের সঙ্গে যেন বলতে পারো যে হ্যাঁ আমি তিন বছর দিয়েছিলাম। আর ওই তিন বছরের পরিশ্রমটাই সারা জীবন আমি কাজে লাগাচ্ছি। তো আমরা যারা শিক্ষক মহাশয়রা রয়েছি আমরা বলি তিন থেকে পাঁচ বছর তুমি যে ফিল্ড নিচ্ছ, যেটা তোমার তোমার মনে হচ্ছে যে তুমি পারবে, তুমি খুব অনুভব করছো, ভালো খুশিতে রয়েছো, সে সেটাতে যদি তুমি কঠোর মেহনত করো তিন থেকে পাঁচ বছর, তো আমি তো বলি তিন বছর, অন্যান্য স্যারেরা বলেন পাঁচ বছর, তো এই কথাটি মনে রাখবে, মিনিমাম তিন বছর লেগে থেকো, ছেড়ে দিও না। আর লাস্টে আর একটা বক্তব্য তোমাদের উদ্দেশ্যে আমি রাখবো, সেটা হচ্ছে যারা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং কলেজ লেভেল, ইউনিভার্সিটি লেভেলে তোমরা অনেকেই স্কলারশিপ পাচ্ছ, তো বিশেষ করে এই স্কলারশিপের টাকাটি আমি তোমাদের মধ্যে দেখে থাকি যে অনেকেই নানান ধরনের গ্যাজেট কিনে নাও, মানে বিশেষ করে মোবাইল বা অন্যান্যভাবে নানানভাবে খরচা করে থাকো। তো আমার এই উদ্দেশ্যে একটা বক্তব্য যে তোমাদের ভবিষ্যতের জন্য এই টাকাটিকে একটু সঞ্চয় করে রেখে দিও। তো কারণ তোমাদের পরবর্তীকালে বিশেষ করে নানান চাকরির পরীক্ষার ক্ষেত্রে বা নানান কোর্সের ক্ষেত্রে এই টাকাটি খুব কাজে লাগবে। আর যারা কলেজ বা ইউনিভার্সিটি বা গ্র্যাজুয়েশন লেভেলে টিউশনি পড়াও, তোমাদের উদ্দেশ্যে আমার ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে যে এই ইয়াং এজটা কুড়ি থেকে এই যে তিরিশ পঁয়ত্রিশ, এই যে সময়কালটা, বিশেষ করে তোমাদের কুড়ি থেকে পঁচিশ ছাব্বিশ, এই সময়কালে যদি তুমি কোনো টিউশনি পড়িয়ে থাকো বা কোনো কাজ করে থাকো, সামান্য অংশ হলেও মাসের শেষে একটু সঞ্চয় করার অভ্যাস তৈরি করো। কারণ আমি দীর্ঘ সময় স্কলারশিপ পেয়েছি, নানান পড়াশোনার কাজে আমার কাজে লেগেছে। তো তোমাদের আমার অভিজ্ঞতা থেকেই বলছি, এই সঞ্চয় করার অভ্যাসটি এখন থেকেই করে রাখো, খুব সামান্য হলেও করো, যাতে করে তোমার বাড়ির পরিস্থিতি যদি কোনো রকম অবস্থায় কোনো রকমভাবে খারাপ হয়ে যায় তুমি সামলাতে পারবে। এবং তুমি যদি হঠাৎ করে কোনো কোর্স করতে চাও, তার জন্য ফিস বাবা মার কাছ থেকে চাপ নিতে হবে না, চাপ দিতে হবে না বাবা মাকে, তো চাইতে হবে না হাত পেতে। তো এই একটা মানসিকতা তোমাদের মধ্যে এখন থেকেই যেন তৈরি হয়ে যায়। সামান্য মাসের শেষে যাই টাকা বলো, বাবা মার কাছ থেকে নেওয়া হোক বা টিউশনি পড়িয়ে হোক বা অন্য কোনো কাজ করে হোক, কিছু টাকা অন্তত সঞ্চয় করতে শেখো। এটা আমার তরফ থেকে তোমাদের একটা বিশেষ বার্তা আমি তোমাদের বলতে পারি। এটা তোমাদের ভবিষ্যতের জন্য খুব সুন্দর একটা রাস্তা তৈরি হবে। সঞ্চয় করার মানসিকতা যদি তোমার চলে আসে, যে নিজের পায়ে দাঁড়াবো, নিজের নিজের টাকায় নিজে কিছু করব, তো এই মানসিকতাটাই আমাদের সকলকে বড় করে। তো আমি এইভাবেই ছোটোবেলা থেকেই বড় হয়েছি, তো এই মানসিকতা নিই। তাই আজকের এই শুভ নববর্ষের দিনে তোমাদের উদ্দেশ্যে এই বার্তাগুলি দিলাম। আশা করি সকলেই ভালো আছো। আর একবার তোমাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলেই ভালো থেকো। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। Thank you video দেখার জন্য।